আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গ্লুকোজের আলফা এনোমার আর বিটা এনোমারের মধ্যে কোনটি অধিক সুস্থিত। গ্লুকোজকে আমরা দুই ধরনের অ্যানোমারে রূপান্তর করতে পারি, একটা হচ্ছে আলফা এনোমার আর একটা কি বিটা এনোমার। কি বলা হয়েছে, মনে করো আমাদের এখানে মেইন জিনিসটা আমি বলে দিই, যদি আমাদের মিথস্ক্রিয়া ঘটে, যদি মিথস্ক্রিয়া মানে কি বিকর্ষণ ঘটে, তাহলে সেই যৌগের কি সুস্থিতি অনেক কমে যায়। যে যৌগের সুস্থিতি কম সে যৌগ অল্প পরিমাণে তৈরি হয়। আমরা জানি প্রতিটা বন্ধন বা প্রতিটা যৌগই তৈরি হয় কি তারা সুস্থিতি অর্জনের জন্য, মানে তারা যত স্টেবল হতে পারে তারা তত বেশি যৌগ গঠন করে। এখানে আমরা আলফা এনোমার আর বিটা এনোমার দুই ধরনের যৌগ দেখতে পারবো, দুই ধরনের গঠন দেখতে পারবো তাদের। কার? আমাদের গ্লুকোজের দুই ধরনের গঠন দেবে, একটা আলফা এনোমার একটা বিটা এনোমার। দুইটার মধ্যে একজন থাকবে বেশি সুস্থিত, একজন কম সুস্থিত। যে কম সুস্থিত সেটার পরিমাণ হবে কম, আর যেটা বেশি সুস্থিত সেটার পরিমাণ হবে কি বেশি। কেন তাদের সুস্থিতি নির্ভর করবে? কারণ আমরা যদি মিথস্ক্রিয়া বা বিকর্ষণ দেখি তাহলে অণুগুলো কি সুস্থিত হতে পারে না। তাহলে আমরা শুরু করি। কি বলা হয়েছে প্রথমে, যে ডি গ্লুকোজ যখন পাইরোজ চক্র গঠন করে, তারা যখন পাইরোজ চক্র গঠন করে তখন কার্বনিল গ্রুপের কার্বনটা মানে C1 carbon, যেহেতু কার্বনিল গ্রুপ থাকবে সেটাই হবে আমাদের এক নম্বর কার্বন। এই কার্বনিল গ্রুপের C1 carbon প্রতিসাম্যতা লাভ করে, তাদের মধ্যে একটা প্রতিসাম্যতা অর্জন করে, পরে তারা দুইটা অবস্থায় তৈরি হয়। নতুন সৃষ্ট এই কাইরাল কার্বনকে আমরা কি বলি? অ্যানোমারিক অ্যাসিড। তার মানে সিও মূলকটা যখন প্রতিসাম্যতা লাভ করে তখন নতুন সৃষ্ট একটা কাইরাল কার্বন তৈরি হয়। কাইরাল কার্বন কি? যাদের চারটা গ্রুপে চারটা ভিন্ন গ্রুপ যুক্ত থাকে সেটাই হচ্ছে কি কাইরাল কার্বন। তখন একে আমরা কি বলি? Anomeric carbon. আর এই অ্যানোমারিক কার্বন C1 এর গ্রুপ দ্বয়ের স্থানিক বিন্যাসের ভিন্নতা দ্বারা যে দুটি ডায়াস্টেরিওমার গঠন করবে, দুইটা ডায়াস্টেরিওমার গঠন করবে। ডায়াস্টেরিওমার আমরা কি জানি? তারা পরস্পরের দর্পণ প্রতিবিম্ব কি কিন্তু অউপস্থাপনীয়, সরি তারা দর্পণ প্রতিবিম্ব না, একে অপরের উপর উপস্থাপনীয় না, তারা হচ্ছে ডায়াস্টেরিওমার। আর এনানসিওমার হচ্ছে কি একে অপরের দর্পণ প্রতিবিম্ব কিন্তু একে অপরের উপর কি অউপস্থাপনীয়। তার মানে তারা দুইটা ডায়াস্টেরিওমার তৈরি করবে যেটা কখনো দর্পণ প্রতিবিম্ব তৈরি করতে পারে না, তাদেরকে আমরা অ্যানোমার বলবো। তার মানে আমরা বুঝলাম যে অ্যানোমারিক থেকে আমাদের যে দুইটা গঠন পাবো, যে দুইটা ডায়াস্টেরিওমার তৈরি হবে সেগুলো হচ্ছে আমাদের কি, সেগুলো হচ্ছে আমাদের অ্যানোমার। আর এই অ্যানোমারের যখন আমরা হাওয়ার্থ ফর্মুলায় C1 এর OH মূলক নিচে থাকলে, মানে আমাদের C1 কার্বনের OH মূলকটা যদি নিচে থাকে তাকে আমরা বলবো কি আলফা অ্যানোমার, আর যদি OH মূলকটা নিচে থাকে সেটা হচ্ছে বিটা অ্যানোমার। আমরা যখন এটার যৌগটা গঠনটা আর্ট করবো তখন আরো সহজে বোঝা যাবে। OH মূলকটা যদি নিচে থাকে তাহলে সেটা হচ্ছে আলফা এনোমার, এবং OH মূলকটা যদি উপরে থাকে, উপরে থাকলে তাকে আমরা কি বলবো? Beta anomer. গ্লুকোজের পাইরোজ চক্রের চেয়ার কনফার্মেশন, আমরা জানি কনফার্মেশনের চেয়ার কনফার্মেশন, সাইক্লোহেক্সেনের বিভিন্ন কনফার্মেশন থাকে এরকম, যার মধ্যে একটা কনফার্মেশন কি? Chair conformation. এই চেয়ার কনফার্মেশন হচ্ছে সবচেয়ে বেশি সুস্থিত, কারণ আমরা এটা আগেও করেছিলাম, তোমরা আগেও ক্লাসগুলোতে করে আসছো যে চেয়ার কনফার্মেশন হচ্ছে সবচেয়ে বেশি সুস্থিত। তাহলে আমরা এর যদি চেয়ার কনফার্মেশন আসি কার? পাইরোজ চক্রের, পাইরোজ চক্রের চেয়ার কনফার্মেশন আসলে আমরা আলফা এনোমারের C1 কার্বনকে অক্ষীয় বলবো এবং বিটা এনোমারের OH মূলকটা কি? নিরক্ষীয়। তার মানে আমাদের আলফা এনোমারের ক্ষেত্রে OH মূলকটা অক্ষীয় অবস্থানে থাকবে আর বিটা ক্ষেত্রে নিরক্ষীয়। যদি এরকম থাকে সেটা হয় অক্ষীয়, আর যদি এরকম থাকে সেটা হয় নিরক্ষীয়। আলফা এনোমারের ক্ষেত্রে OH মূলকটা থাকবে এরকম, আর বিটা এনোমারের ক্ষেত্রে OH মূলকটা থাকবে নিরক্ষীয় অবস্থানে। এই হচ্ছে আমাদের মেইন পড়াটা। তাহলে এখন দেখো আমরা যদি এটার পাইরোজ চক্রে যদি দুইটা চিত্র আর্ট করবো, একটা হচ্ছে আলফা এনোমার আর একটা কি বিটা এনোমার, তাহলে কিরকম দেখো গঠনটা দেখতে দেখা যায় অনেকটা বেনজিনের মতো। এই মাঝখানে কি আমাদের অক্সিজেন, হাইড্রোজেন, OH। এখানে যেহেতু OH নিচে, এখানে OHটা কি উপরে, এখানে হলো হাইড্রোজেন। তাহলে এখানে OH, এখানে হাইড্রোজেন। এটার জন্য যদি আর্ট করি, তার মধ্যে যেহেতু এখানে OH, এটা কি? এটা হচ্ছে CH2OH, আর সর্বশেষ এটা কি? এটা হচ্ছে আমাদের হাইড্রোজেন। এখন দেখো যদি আমাদের, আমরা আলফা এনোমার কি বলেছি, আমাদের আলফা এনোমার হচ্ছে দেখো OH মূলক যদি নিচে থাকে তাহলে সেটা হচ্ছে আলফা এনোমার। তাহলে আমি এটা হচ্ছে আমাদের ভিন্ন একটা জিনিস, তাহলে আমি এটাকে আমি অন্য কালি দিয়ে দেখাই। এই OH মূলকটা যদি নিচে থাকে সেটা হচ্ছে আমাদের আলফা এনোমার, ঠিক আছে? এই গঠনটা সবার জন্য থাকবে কি সেম। এরকম যদি আমি আরেকটা গঠন আর্ট করি, দেখো দেখো এগুলা সব একই ধরনের, এখানে হাইড্রোজেন, এখানে OH, তাহলে এখানে OH, এখানে হাইড্রোজেন, এখানে OH, এখানে হাইড্রোজেন। এটা যদি OH এখানে CH2OH আর এখানে কি হাইড্রোজেন। দেখো বিটা অ্যানোমার কোনটা? যদি আমাদের OH মূলকটা কোথায় থাকে, এই যে OH মূলকটা যদি উপরে থাকলে সেটাকে কি বলবো? বিটা অ্যানোমার। তাহলে এখানে OH মূলকটা যেহেতু উপরে সেজন্য এটার নাম হচ্ছে বিটা অ্যানোমার। তার মানে তাহলে আমাদের বোঝা গেল এখানে আমাদের দুই ধরনের ডায়াস্টেরিওমার গঠন হলো, একটা হচ্ছে আলফা অ্যানোমার, একটা হচ্ছে বিটা অ্যানোমার। তাহলে আমি নামটা লিখে দিই, এটা হচ্ছে আমাদের কি আলফা অ্যানোমার। তাহলে এটার নাম কি? এটার নাম হচ্ছে বিটা অ্যানোমার। এটার মাধ্যমে কিন্তু আমরা বুঝবো না যে মিথস্ক্রিয়া ঘটে নাকি ঘটে না। আমরা কি করব? আমরা এখানে কি করব? চেয়ার কনফরমেশন আর্ট করব। পাইরোজ চক্রে যদি চেয়ার কনফরমেশন আর্ট করি তাহলে আমরা কি জিনিসটা ক্লিয়ার হতে পারবো। তাহলে আমি যদি চেয়ার কনফরমেশন আর্ট করি, দেখো চেয়ার কনফরমেশন দেখতে কিরকম আমাদের, এটা হচ্ছে কি আমাদের চেয়ার কনফরমেশন, ঠিক আছে? তাহলে আমরা যদি আর্ট করি, দেখো সেম এটার মতো করে আমরা আর্ট করব। আচ্ছা, গঠনটা এইভাবে না দিয়ে অন্যভাবে দিই, আমরা মাথাটা নিচের দিকে দিই, তাহলে তোমাদের বইয়ের সঙ্গে মিলবে, তোমাদের বুঝতে সুবিধা হবে।
এটা একটা, এই দুইটা চেয়ার কনফার্মেশন, এই অক্সিজেন এই হাতে থাকবে একটা অক্সিজেন, তাহলে এই হাতে কি থাকবে, এখানেও একটা থাকবে অক্সিজেন, তাই না? তাহলে এখন দেখো আমি যদি আর্ট করি, এখানে আমার ওএইচটা কি অক্ষীয়, ঠিক আছে, আর হাইড্রোজেনটা এখানে কি ছিল, নিরক্ষীয় অবস্থানে, এই হচ্ছে হাইড্রোজেন, ঠিক আছে, এখানে OH, এটা হচ্ছে হাইড্রোজেন। তারপর এটা দেখো হাইড্রোজেনটা এখানে উপরে, তাই না? তাহলে হাইড্রোজেনটা এখানে উপরে আর OHটা কোথায়, নিচে। তারপরটা OHটা উপরে, হাইড্রোজেনটা কি নিচে, তাহলে হাইড্রোজেনটা থাকবে নিচে আর OHটা যেহেতু উপরে সেটা কোথায় বসবে, পাশে। এটার সঙ্গে মিলে অ্যাড করতেছি আমরা। তাহলে এটা এখানে OHটা কোথায়, নিচে, আর হাইড্রোজেনটা কোথায়, উপরে। এই হাইড্রোজেনটা হচ্ছে উপরে, OHটা কোথায়, নিচে। এখানে দেখো CS2, CS2OH এটা কোথায়, উপরে, CS2OH এটা হচ্ছে উপরে। তাহলে আমরা হাইড্রোজেনটা কোথায়, হাইড্রোজেনটা হচ্ছে নিচে, এই হাইড্রোজেনটা আমরা নিচে দিলাম। বোঝা গেছে? সেম নিয়ম যদি এটা টাট করি, দেখো এখানে OHটা হলো অক্ষীয়, তাহলে এখানের OHটা কোথায় বসবে, OHটা বসবে আমরা বলছিলাম নিরক্ষীয়, তাহলে হাইড্রোজেনটা হচ্ছে নিচে। জাস্ট এই ঘটনার সঙ্গে কিন্তু আমরা মিলে অ্যাড করব। এটা গেল এটা, তাহলে এখানে হাইড্রোজেনটা উপরে, তাহলে হাইড্রোজেনটা যদি উপরে বসে OH কোথায়, OHটা বসবে নিচে। এখানে OHটা হচ্ছে কোথায়, উপরে, আর হাইড্রোজেনটা কি নিচে, তাহলে আমি হাইড্রোজেনটা দিলাম নিচে, OHটা কোথায়, OHটা হলো উপরে। এটার ক্ষেত্রে OHটা নিচে, হাইড্রোজেন উপরে, হাইড্রোজেন উপরে, OH নিচে। এটার ক্ষেত্রে CS2 CS2 OHটা হচ্ছে উপরে আর হাইড্রোজেনটা কোথায়, নিচে। দেখো মেইন টপিকটা হচ্ছে এখানে বোঝার বিষয় কিভাবে আমাদের মিথস্ক্রিয়া ঘটে কোনটায় ঘটে না। এখানে দেখো আমাদের হচ্ছে 1, আমি যদি নাম্বারিং করি এটা হচ্ছে আমার 1, এটা 2, এটা হচ্ছে 3, আচ্ছা, নাম্বারিংটা কালো কালি দিয়ে দিই। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা 3, এটা 4, এটা 5, ঠিক আছে? তাহলে এখানে নাম্বারিং করলে এটা 1 2 3 4 5, ঠিক আছে? এই হলো 5টা যদি দিই তাহলে দেখো আমাদের কি হয়, এইখানের OH, এখানের হাইড্রোজেন আর এখানের হাইড্রোজেন, এই তিনজন হচ্ছে নিচে, এখানের হাইড্রোজেন, এখানের হাইড্রোজেন আর এখানের OH। এই তিনটা জিনিসের দিকে একটু খেয়াল করো। এখানে OH 1 নাম্বার, 3 নাম্বার আর হচ্ছে কি 5 নাম্বার। 1 নম্বরের OH এর সঙ্গে মানে অক্ষীয় OH এর সঙ্গে 3 আর 5 এর অবস্থিত হাইড্রোজেন গুলোর মধ্যে কি হয়, মিথস্ক্রিয়া ঘটে, কারণ তারা তিনজন হচ্ছে একই অক্ষ বরাবর, একই অক্ষ বরাবর থাকে, তাদের মধ্যে এক ধরনের মিথস্ক্রিয়া ঘটে। আমরা জানি মিথস্ক্রিয়া মানে তাদের মধ্যে কি এক ধরনের বিকর্ষণ কাজ করে, ফলে তারা কি সুস্থিতি অর্জন করতে পারে না, ঠিক আছে? কিন্তু এখানে OH টা হচ্ছে নিরক্ষীয় আর ওরা দুজন হচ্ছে অক্ষীয়, যার কারণে এই OH এর সঙ্গে ওদের কোনো কি হয় না, মিথস্ক্রিয়া ঘটে না। যেহেতু মিথস্ক্রিয়া ঘটে না, তার মানে এই যৌগটা কি বেশি সুস্থিত, আর যে যৌগ যত বেশি সুস্থিত সেই যৌগের পরিমাণ থাকে অবশ্যই কি বেশি। তাহলে বলতে পারি কি, আমরা জানি আলফা এনোমার ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায়, আমরা যদি আলফা এনোমারের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে আলফা এনোমারের OH এর সঙ্গে 3 আর 5 নম্বরে অবস্থিত হাইড্রোজেনের মধ্যে এক ধরনের কি ঘটে, মিথস্ক্রিয়া ঘটে। তাহলে আলফা এনোমারের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় আলফা এনোমারের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় আলফা এনোমারের OH এর সঙ্গে আলফা কার্বনের OH এর সঙ্গে C3 আর C5, C3 ও C5 C3 ও C5 এর অক্ষীয় অবস্থানের মধ্যে মিথস্ক্রিয়া ঘটায়, এদের মধ্যে কি মিথস্ক্রিয়া অবস্থানের মধ্যে মিথস্ক্রিয়া ঘটায়, এই তিনটার মধ্যে মিথস্ক্রিয়া ঘটায় আলফা অ্যানোমারের পরিমাণ হবে মধ্যে মিথস্ক্রিয়া ঘটায় আলফা অ্যানোমারের সুস্থিতি কমে যাবে, যার পরিমাণ হবে আলফা অ্যানোমারের পরিমাণটা হবে 36% এবং বিটা অ্যানোমারের নিরক্ষীয় OH এর সঙ্গে C3 ও C5 এর, এটাও দেখো C3 অবস্থানের জন্য আর এটাও কি C5 এর হাইড্রোজেনের সঙ্গে কোনরূপ মিথস্ক্রিয়া ঘটবে না, ফলে যৌগটি অধিক সুস্থিত হবে, যার পরিমাণ হবে 36, 100% থেকে 36% গেলে 64%। এটা হচ্ছে আজকের প্রশ্নের উত্তর। জাস্ট একটু শর্টে বলি আরেকবার, এটা হচ্ছে আমাদের আলফা অ্যানোমার, এটা বিটা অ্যানোমার। কিভাবে বুঝবো? কারণ আলফা অ্যানোমারের OH হচ্ছে নিচে, যেটা বলে অক্ষীয়, আর বিটা অ্যানোমারের OH হচ্ছে উপরে বলে, উপরে বলে অথবা এখানে কি নিরক্ষীয় অবস্থানে বোঝায়। এ হচ্ছে আলফা অ্যানোমার, এটা হচ্ছে বিটা অ্যানোমার। আলফা অ্যানোমারের OH এর সঙ্গে, অক্ষীয় OH এর সঙ্গে 3 নাম্বার আর 5 নাম্বার কার্বনের হাইড্রোজেনের সঙ্গে এক ধরনের কি মিথস্ক্রিয়া ঘটে, কারণ তারা সবাই একই অক্ষে অবস্থান করে, যার ফলে এটা কম সুস্থিত হয়, এটার পরিমাণ হয় মাত্র কত? 36%। আর বিটা অ্যানোমারের OHটা থাকে নিরক্ষীয় অবস্থানে, আর এখানে হাইড্রোজেন গুলো থাকে অক্ষীয় অবস্থানে। তাহলে একজন নিরক্ষীয়, দুইজন অক্ষীয়, তাদের মধ্যে দূরত্ব অনেক বেশি, যার ফলে ওদের মধ্যে কোনো রকম মিথস্ক্রিয়া ঘটে না, এই জন্য তারা কি বেশি স্টেবল বা বেশি সুস্থিত, এই কারণে এটার পরিমাণ হয় কি 64%। আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।